উমা কি শুধুই 4 দিনের জন্য আসেন? না, মা সারা বছরই আমাদের মধ্যে বিরাজ করেন। উত্তরবঙ্গের জলপাইগুড়িতে পুজো উদ্বোধন করে এমনটাই বললেন রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ স্বামী শিবপ্রেমানন্দীজি মহারাজ।
সেই 1933 সালে শুরু হয়েছিল। দেখতে দেখতে 91 বছর কেটে গেল জলপাইগুড়ি শহরের শিল্প সমিতি পাড়া সর্বজনীন দুর্গাপুজোর। কিন্তু আজও সাবেকিয়ানা বজায় রেখে পুজোয় মেতে থাকেন এখানকার মানুষগুলো। ইতিমধ্যেই উদ্বোধন হয়ে গেছে মণ্ডপের। সেখানেই এসে রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ স্বামী শিবপ্রেমানন্দজি মহারাজ বললেন, মা দুর্গা তো 4 দিনের জন্য আসেন না, উনি সারা বছরই আমাদের মধ্যে বিরাজ করেন।
দুর্গা তো 4 দিনের জন্য আসে না, সারা বছরের জন্য উনি আছেন। আমরা আবার ভুলে যাই। আমরা প্রার্থনা করব ওনার স্বরূপটা আমাদের ভিতরে আসুক, মানুষকে মানুষের মতন দেখব, আরও মানুষকে বেশি সেবা করতে পারি। স্বামীজি বলছেন ভারতের আদর্শ কিন্তু নারী আদর্শ নেই, ভারতের আদর্শ হলো মাতৃ আদর্শ। আমরা ভারতের বাইরে আমরা দেখি নারীকে নারী হিসাবে দেখে না, মানে মাতৃ হিসাবে দেখা হয় না। এই জন্য এটাকে স্বামীজি বারবার ইনসিস্ট করছেন। ওনার লাইফ টাইমে উনি আবার বারবার উনি কুমারী পূজাগুলি করেছেন। তো আমরা মাকে এটা মনে করব কি সারা বছরের।
মানুষের সেবাই হোক মূল লক্ষ্য। মায়ের আশীর্বাদ নিয়ে যেন প্রত্যেকে মানুষের সেবায় ব্রতী হন। পুজো উদ্বোধনে এসে সেই বার্তাই দিলেন মহারাজ। Bureau report, News Vanguard.